ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো। বন্ধু তুমি ভালো থেকো, সুখে থেকো রোজ, এমনি করেই পারি যেন নিতে তোমার খোঁজ। যাচ্ছি বলে যেতে নেই, বলতে হয় আসি, আজও আমি আগের মতোই তোমায় ভালোবাসি। কার জন্য কাঁদছো তুমি, কিসের এত মায়া, এই শহরে নিজের বলতে থাকে না নিজের ছায়া। পৃথিবীটা সুন্দর তুমি আছো তাই, ভালোবেসে চলো আজ পৃথিবী সাজাই। দুঃখগুলো তোমায় যেন ছুঁতেও না পারে, জড়িয়ে রাখবো তোমায় খুশির চাদরে। পৃথিবীতে সেই মানুষটাই বেশি কষ্ট পায়, যে স্বার্থ ছাড়া একজনকেই ভালোবেসে যায়। মনটা আমার ছুটে যায় ভালোবাসার টানে, কখনো আবার থেমে যায় অজানা অভিমানে। চোখ দুটি নানা রঙের স্বপ্ন দেখে যায়, মন এত অবুঝ বারবার তোমায় চাই। দেখতে ভীষণ ভালো লাগে মজাদার সিন, মনটা থাক ভালো কাজে কেটে যাক দিন। নদীর ওপর শুকনো পাতা নৌকো হয়ে ভাসে, তোমায় নিয়ে হারিয়ে যাব অজানা এক দেশে। পরিস্থিতির চাপে চুপচাপ হয়েছে যারা, খোঁজ নিয়ে দেখো অনেক অস্থির ছিল তারা। অন্ধের মতো বিশ্বাস করে মানুষ ঠকে যায়, মিথ্যা মায়ার পেছনে ছুটে জীবন হয় ছাই। সব হারিয়ে যে ধরেছে হাসতে শেখার বায়না, জীবনের পথে সে কখনো হারানোর ভয় পায় না। মানুষ হয়ে মানুষের মায়া কাটাতে পারলেই জীবন সুন্দর। সাদা আকাশ কালো হলো, নেমে এলো রাত, জোনাকির আলো ভরে গেল পুরো আকাশ। আমার SMS পৌঁছে গেল বন্ধু তোমার বাড়ি, এখন তবে ঘুমিয়ে পড়ো আর করো না দেরি। ছোট্ট ছোট্ট স্বপ্ন দেখো মনের মানুষ নিয়ে, রাতের আকাশে ভেসে যাও খুশির গান গেয়ে। তুমি আমার রাতের আকাশের মিষ্টি চাঁদের আলো, তোমায় নিয়ে স্বপ্ন দেখতে ঘুম যে চোখে এলো। যে তারাটা দেখবে তুমি সবচাইতে ব্রাইট, আমার হয়ে সে তোমাকে বলবে গুড নাইট। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধব বলো কেউই আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। যদি চাঁদে না থাকে কলঙ্ক, মনে যদি না থাকে ব্যথা, তোমার বাড়ি হতো যদি কাছে, আমি রোজ বলে আসতাম একটা কথা। Good night.